ঈদুল ফিতরের রাতেও দিনের কোন আমল আছে কিনা ঈদুল উল এর সুন্না আছে অনেকগুলো কি কি সুন্না আছে ঈদুল ফিতরের ঈদের চাঁদ উঠার পর থেকে প্রথম আমল হলো ফিতরা দেওয়া পরিবারের সবার তরফ থেকে গরিব অভাবী লোকদের কাছে আপনার পরিবারের পাঁচজন পাঁচজনের জনের পক্ষ থেকে ফিতরা আপনি খাবার পৌঁছে দিবেন গরিবের বাসা এটা হলো প্রথম আমল দ্বিতীয় হলো ঈদের চাঁদ দেখা গেছে তাকবি শুরু করবেন আল্লাহ অকবর আল্লাহ আকবর আকবর আল্লাহ আকবর আলিল্লাহিল হাম বেশি বেশি করে পড়তে থাকবেন এটা পুরুষ হোক নারী হোক সবাই পুরুষ একটু জোরে জোরে মহিলা একটু আস্তে আস্তে অবশ্য ওইটা ঈদগাহে আসার সময় জোরে জোরে পড়বে না কিদে জোরে আর কিদে আসতে কিন্তু এমনি স্বাভাবিক অবস্থায় সাধারণ গতিতে পড়বেন নারী পুরুষ সবাই যার যার মতো করে তাকবীর এবং বিশেষ করে এই তাকবীর এটা জিলহজের প্রথম দশকে পুরো দশক ধরেই পড়তে হয় যাই হোক এই ঈদের চাঁদ উঠার পর থেকে ঈদের নামাজ পড়তে তাকবীর আমরা শেষ করে পড়তে পারবো পড়তে থাকবো তৃতীয় তলে মেসওয়াক করবেন চার নম্বর হলো গোসল করবেন ঈদের দিন উপলক্ষে পাঁচ নম্বর সুন্দর পোশাক পরবেন যা আছে এর মধ্যে সুন্দর নতুন হওয়া জরুরি না নম্বর সুগন্ধি ব্যবহার করবেন সাত নম্বর হলো আপনার খেজুর খেয়ে তারপরে ঈদগাহে আসবেন খেজুর খেয়ে মিষ্টি মুখ করে ঈদ উল ঈদগাহে আসবেন এরপর সুন্নাত হলো যে রাস্তায় ঈদগাহে যাবেন আরেক রাস্তায় ঈদগাহ থেকে ফেরত যাবেন এগুলো হলো ঈদের সন্না